বিরোধী খবর করিস বলে মারধর করা হয়েছে, কি বলবেন?
না, একটা জিনিস হচ্ছে, যিনি bhangar-এর এখন অলিখিত শাহেনশাহ ক্যানিং বাবু, তিনি তো কয়েকদিন আগেই উস্কানি দিয়েছিল যে সোশ্যাল মিডিয়ার যারা সাংবাদিক আছে, যারা নেগেটিভ খবর করবে তাদের মেরে হাত পা ভেঙে দাও, আমি বুঝে নেব। তার ফলস্বরূপ আজকে এটা হয়েছে। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি যে দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত, সঙ্গে যিনি শাহেনশাহ, যিনি উস্কানি দিয়েছিলেন, তানার বিরুদ্ধেও প্রশাসনের কাছে অনুরোধ করব ব্যবস্থা নেওয়ার জন্য। এবং যারা এই নক্কারজনক ঘটনা, সাংবাদিকদের ওপরে আক্রমণ, সাংবাদিকদের কণ্ঠরোধ করার যে চেষ্টা, এর বিরুদ্ধে প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেই সাংবাদিকদের যে হামলা, আমি প্রশাসনকে বলবো যে তাতে প্রশাসন এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।